মিজানকে পরে নিবো তো আমরা। মিজান, তুমি তো ওই পাশে চলে যাও, তোমাকে নিবো আমরা। হ্যাঁ, মিতু রেডি। না, তুমি ওই পাশে দাঁড়াও।
মাসুদ ভাই
মিজান একবারে চলে গেছে কেন? এই যে তুমি এখানে আসো।
আরেকটা ইয়ে এটার দিকে যাও, আরেকটা সাইডের দিকে যাও, মানে এদিকে এসে সামনের দিকে যাও। ও আচ্ছা, তাহলে সামনে আসতে হবে, ওইটাতে ঢুকতে হবে।
এবং আপনারা দেখতে পাচ্ছেন কৃষক কিন্তু তিনি আদার পরিচর্যা নিয়ে ব্যস্ত এবং আপনি যে ফসলে যত পরিচর্যা করেন সেই ফসলে কিন্তু কাঙ্ক্ষিত ফলন পাবেন। অবশ্যই সকল ফসলকে আমরা গুরুত্ব সহকারে যদি দেখি তাহলে অবশ্যই সেই ফসল ফলন ভালো হয়। আর আপনারা দেখতে পাচ্ছেন যে উনি কিন্তু প্রতিটি এই যে আমাদের প্রতিটি আদাতে কিন্তু প্রায় ত্রিশ ইঞ্চি নিচে কোনো ব্রাঞ্চিং নেই।
এই জন্য আজকে পাঠাচ্ছি।
আর আপনারা মনে করেন যে যদি আদা আদা চাষ বৃদ্ধি করতে পারেন তাহলে অবশ্যই
মিজান, আপনি যান তাহলে আমি
স্যার এটা কম যেত না, শেষে কই মু বকা দিয়ে দেন গা।
জোক
না স্যার কম
আমি শাড়ি পরা তো
না স্যার, জুক তো আমি এখানে এখনো দেখিনি। আক্তার ভাই জুক ঠিক আছে নাকি?
না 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 ভাই, আমি সারাদিন এই খেতে কাজ করি, কোনো জুকটুক নাই।
জুক নাই, জুক নাই, জুক নাই।
কারণ হলো আমি ওই ঘাসের স্প্রে ওষুধ দিছি,
সাপ স্যার এটা সবসময় থাকে নাকি? আমরা আসছি না, চলে গেছে।
তারপরে ঝুঁকটা সরাই হলো আপনার ওই শিয়ালের মাধ্যমে, কারণ ওই সাইডে দা বাউন্ডারি দেওয়া তো জোগাইতে পারে না।
কি হয় এগুলা?
সাপ কি সবসময় থাকে? যখন আসছি স্যার
না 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 ভাই, আমার আদা খেতে সাপ ঢুকতে পারে না, আমার আদা ক্ষেতের বাহির থেকে সাপ মারছে।
এই আপনি একটু দূরে যান, দূরে যান।
আপনি রাজা খেতের ঘটনা আমার কইন না ভাই।
এই আমরা একটু পোজ দিই।
একটু থামেন,
আমি আমি
এই মনীষা, এত কথা বলতেছেন কেন?
ছবি তোলেন আগে।
হ্যাঁ,
আদা যদি আমরা বাণিজ্যিকভাবে করতে চাই, তবে
একটু একটু কাছে ঢুকুন।
আদা সেখানে আছে।
আপনাদের এখানে কিন্তু পুরো রৌদ্র রয়েছে। রৌদ্র যদিও আদা গাছ হালকা ছায়াযুক্ত জায়গা বেশি পছন্দ করে এবং সেই ছায়াযুক্ত জায়গা না থাকার কারণে কিন্তু তার কিন্তু ছায়াযুক্ত জমি তারপর কিন্তু আদা চাষ করে।
আচ্ছা, তাহলে একটু হালকা, মানে যে গাছগুলো হচ্ছে যে হারভেস্ট করে দেওয়া যাবে ওগুলা লাগালে ভালো হবে, ঠিক না? সুন্দর আসছে মিতু।
আর এই আদার কিন্তু উৎপাদন বৃদ্ধি করতে হলে অবশ্যই
আদা হারভেস্টের সময় না হয় আরেকটা ইয়া করবো না।
দশ হাজার মতো আদা হবে স্যার ইনশাল্লাহ।
শোনেন, আমি কিন্তু পরে আসবো না আপনার এখানে। আমি এখানে আসছি শুধুমাত্র আমার কৃষক কৃষক ভাইকে উৎসাহিত করার জন্য।
স্যার কোনো কিছু নাই স্যার, কোনো জোক নাই, কিছু নাই, সাপ নাই, কিছু নাই স্যার। জি স্যার,
এই ফুলগুলো নিয়ে আসো, কি সুন্দর ফুল।
স্যার কোনো সাপ নাই, জোক নাই, কিছু নাই স্যার।
এই আপনি এগুলো পয়েন্ট এইট দিয়ে ছবি তুলছেন কেন?
না না না, এটি কিছু নাই।
স্যার এটা আপনি এগুলো দোয়া ছিল।
শুধু আপনাকে উৎসাহিত করার জন্য। যদি এটা আমি কোথায় যাব?
এই একটু পরে আসবো, খারাপ খারাপ একটু লাইনে থাকো।
এই মেয়ে, তুমি ওইদিকে যাও।
অসুবিধা নেই।
আর কতদিন লাগবে এটা ই হইতে মোটামুটি হারভেস্ট হইতে?
স্যার এটা আমরা আশা করতেছি যে মিনিমাম স্যার এটা তো স্যার আমরা উঠাবো না স্যার,
আর তো দুই মাস।
আর ইয়ে আছে আপনার তিন চার মাসের মতো,
এটা স্যার রাইখা দিব স্যার বীজের জন্য।
হ্যাঁ
তিন চার মাসের মতো আছে আরো।
এটা স্যার বীজের জন্য রাইখা দিব, এইভাবে এইভাবেই এইভাবেই স্যার
না, বীজের জন্য তো এটার মধ্যে তো রাখবে না। হ্যাঁ, এবার এইভাবে আপনারই হইলে তো সেখান থেকে ই হয়, স্প্রাউট হবে, গাছ হয়ে যাবে তো।
হবে না স্যার। যদি স্যার আর্দ্রতা না পায় তাহলে স্যার হবে না স্যার, না
আচ্ছা, তো বাইরে থাকলে পাবেই।
স্যার এদিকে স্যার এদিকে তাকাবেন না।
আচ্ছা তাহলে আমি ওই দিকে দাঁড়াও, আগে আমি।
এখন আসলে মিজান স্যার দুজনে
আচ্ছা আসুক আর কি করার। ওগুলো কি ফুল স্যার?
হলুদ হলুদ লাগবে স্যার, খাওয়া
হলুদের ফুল,
হ্যাঁ না, কি দিয়ে খায়?
যায় কিন্তু স্যার। স্যার এটা আমি ব্যক্তিগতভাবে খাই নাই স্যার, কিন্তু খাওয়া স্যার দিতে পারেন।
এটা সবজির মতো পাক করে খাওয়া যায়, সবজির মতো খাওয়া যায়।
স্যার সামনে বাইরে না খাবার নিয়ে যাবেন স্যার, এটা অগ্রিম চাই নিয়েছিলাম স্যার। এইখানে দশ হাজার বস্তা এক এক জায়গাতে করাম স্যার।
আপনি আগেই চান আমাকে।
আমি যে এক বছর আগে চাইলাম স্যার, দিবেন তো এপ্রিলে বা মেতে আমরা।